হে জগতবাসী, আজকে আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে উপস্থিত হইলাম। সেই আলোচনাটি হলো যে শরীয়তের মুসল্লিগণ যারা আছে তারা একটা কথা বলে থাকে কি যে ঈমান ঠিক রাখতে হবে, মূলের গড়ে ঈমান, ঈমানই হলো বড় পুঁজি। কিন্তু ঈমান যে বড় পুঁজি আর ঈমান ঠিক না থাকলে কিছুই হবে না। তো ঈমানের কাছে যদি আমি যাই তাহলে ঈমান কত প্রকার, ঈমান কত প্রকার এবং কোন ঈমান ঠিক না থাকলে আমি ইহকাল পরকাল দুটি স্তরেই আমি আটকা পড়ে যাব। তবে এই জিনিসটি আমি জানতে চাই এবং জানাতে চাই। সে বিষয়টি যেমন কালেমা আমাদের মধ্যে বিশেষ করে কালেমা পাঁচটি, হয়তো অর্ধেক কুফুর বা আরও অন্যটি আছে, কিন্তু মূলত পাক পাঞ্জাতনের মধ্যে যদি যাই তাহলে পাঁচজন যেরকম শ্রেষ্ঠ এরকম পাঁচটি কালেমাও শ্রেষ্ঠ। তাই আমি বলতে চাই যে পাঁচটি কালেমা শ্রেষ্ঠ, এর মধ্যে পাঁচটির মধ্যে আবার একটি শ্রেষ্ঠ। যাই হোক, এখন যে কথাটি বলতে চাচ্ছি সেটি হলো যে ঈমান পাঁচ প্রকার ঈমান। যেমন একটির কথা বলা হয়েছে ঈমানে মুজমাল। ঈমানে মুজমাল যে বিষয়টি সেটি হলো কি, না দেখিয়া বিশ্বাস করা। আর ঈমানে মুফাসসাল যা ফরজে গণ্য করা হয়েছে, যাহাকে বিস্তারিত বিশ্বাস বলা হয়। একটা হচ্ছে না দেখিয়া বিশ্বাস করা, আল্লাহ আছে জানি বিশ্বাস করি, রাসূল আছে জানি বিশ্বাস করি, এ হলো এক প্রকার বিশ্বাস। আরেকটা হলো ঈমানে মুফাসসাল, যাকে ফরজে গণ্য করা হয়েছে, যে দেখিয়া শুনিয়া বিশ্বাস, একে বলা হয় বিস্তারিত বিশ্বাস। আচ্ছা, আর এই কালমাটি হলো কি, যে এই কালমাটি আমাদেরকে দেখিয়া শুনিয়া বিশ্বাস করতে হবে এবং ফরজে গণ্য করা আছে। তাই আমি এখন যে কথাটি আপনাদের সামনে উত্থাপন করতে চাচ্ছি, যেমন আরও একটি কালেমা আছে কালেমা শাহাদাত, যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে কথাটা বলা হয়েছে, এর বাংলা অর্থে যদি যাই তখন দেখা যায় যে কালেমা শাহাদাতের মধ্যে বাংলা অর্থে গেলে পাওয়া যায় যে আমি সাক্ষ্য দিতেছি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। তাহলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল হয়, এখানে কি লেখা আছে? যে আমি সাক্ষ্য দিতেছি।
আমি সাক্ষ্য দিতেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। তাহলে আমি যখন একজন লোকের কাছে শুনেছি বা দশজন লোকের কাছে শুনেছি যে এমুক জায়গায় একজন লোক খুন হয়েছে, তা শুনেছি যে এই লোকটাকে এমুক লোকে খুন করেছে। এখন আমি যখন কাঠগড়াতে যাব তখন আমাকে জিজ্ঞাসা করা হলে যে ওই লোকটিকে খুন করা হয়েছে, আপনি কি দেখেছেন? না বাবা, আমি শুনেছি। শুনেছ? তাহলে শোনা কথায় তো তোমার সাক্ষ্য নেওয়া যাবে না। তেমনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর বান্দা ও রাসূল, এটা শুনেছি। ইমানে মজমাল শুনিয়া বিশ্বাস করা, ইমানে মুফাসসাল দেখিয়া শুনিয়া বিশ্বাস করতে হবে, বিস্তারিত বিশ্বাস। তাহলে বোঝা গেল কি যে ইমানে মুফাসসাল ফরজে গণ্য করা হয়েছে, আর এটার মধ্যে বলা হয়েছে দেখিয়া শুনিয়া বিশ্বাস করা। তো এখন আমি যদি কোর্টের মধ্যে দাঁড়ায়া বলি যে আমি শুনেছি এমুককে খুন করা হয়েছে এমুককে, কিন্তু এই শুনে কথার সাক্ষী কাজে আসবে না। তেমনি আমি সাক্ষ্য দিতেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল, এটা শুনেছি। আচ্ছা, আরেকটা হলো রাসূল বলে নাই যে বেলায়েতের যুগে রাসূলকে কেউ স্বপ্নেও দেখবে না, আল্লাহও বলে নাই এমন কথা। তো এখন কথা হলো যে রাসূল দেখা দিবে, রাসূল যেদিন যেদিন দেখা দেবে এবং সেই রাসূলকে দেখে দেখেই বলবে আমি সাক্ষ্য দিতেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর বান্দা ও রাসূল। তাহলে শরীয়তের একটা ইবাদত যা শুনেছি, শুনে বিশ্বাস করেছি, এ হলো ইমানে মজমাল। আর যেটাকে ফরজে গণ্য করা হয়েছে ইমানে মুফাসসাল, যে আমি দেখিয়া শুনিয়া বিশ্বাস করিয়াছি। তাহলে দেখাশোনার মধ্যে কোনো আর অজ্ঞানতা থাকে না এবং এখানে আর কোনো ভেজাল থাকে না, নির্ভেজাল হয়ে যায়। তাহলে আমরা ইমানে মুফাসসাল যদি লক্ষ্য করি এবং এদিকে যদি দৃষ্টি আকর্ষণ করি, তাহলে কিভাবে যে রাসূলকে দেখতে পারবো সেই কৌশল আমরা অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে গিয়ে জানব। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।